চুমকি পাঠিয়েছে হ্যাপি দীপাবলি, দীপাবলির মিষ্টি। এই যে আজকের দীপাবলির মোমবাতি জ্বালানো হচ্ছে। যাত্রী ক্লাব একটা পুজো। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। শুভ সকাল এবং সবাইকে কালী পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। শুভ দীপাবলি। সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে গেছি, আমাদের প্রার্থনা হয়ে গেছে, এবারে চা খাবো। আর শ্রিয়াংশ আসছে গুড মর্নিং করার জন্য। শ্রিয়াংশ খুব খুশি। শ্রিয়াংশ গুড মর্নিং, নমস্কার। যাই হোক, এখন আমরা চা খাবো, চা খেয়ে তারপরে একটু বাজারে যাব। আজকের একটু লুচি ছোলার ডাল খাবে শ্রিয়াংশ, তাই তো? হ্যাঁ, শ্রিয়াংশের মা করে দেবে বলেছে। তো যাই হোক, সেই জন্য একটু বাজারঘাট করে আসতে যাবো। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। যে আমাদের চা দিয়ে দিয়েছে, এখন চা খাবো। শ্রিয়াংশ চা বিস্কিট খায়, শ্রিয়াংশ চা বিস্কিট খাচ্ছে, আমিও চা বিস্কিট খাবো। দিয়েছিল শামসুলরা, আর এই যে সকালবেলা সেগুলো একটু উবড়ে দিচ্ছে, খড়ের মতন হয়ে গেছে। এত বড় বড় ঘাসগুলো হয়ে গেছিল, বললাম এই কোলটা একটুখানি আজকে মোমবাতি জ্বালাবে চুমকি, সন্ধেবেলায় আজকের মোমবাতি জ্বালাবে, সেই জন্য জাস্ট কোলটাকে একটু পরিষ্কার করে দেওয়া। কি বিশাল বিশাল ঘাস হয়ে গেছিলো। সেদিনকে ওষুধ দিয়েছিলাম, দেখালাম আপনাদের। ওষুধ দেওয়ার পর এরকম লাল হয়ে গেছে, এবারে তুলে দিতে হবে, দিয়ে তারপরে আবার ভালো করে পরিষ্কার করব। চুমকিদের বাড়িতে যাব, তার আগে একটু বাজারে যাব, বাজার থেকে ঘুরে তারপর চুমকিদের বাড়ি যাব। এই যে চুমকি পাঠিয়েছে হ্যাপি দীপাবলি, দীপাবলির মিষ্টি চুমকিদের বাড়িতে দিয়ে আসতে যাব। এখন যাচ্ছি, আগে যাব বাজারে, বাজার থেকে তারপরে চুমকিদের বাড়ি যাব।
এই যে কালী মন্দির আমাদের। আজকে পড়াশোনায় বসেছে, গুড বয় হয়েছে, অনেকক্ষণ ধরে পড়াশোনা করছে। এখন পাজল গেম চলছে, A B C D one two three হয়ে গেছে, এবারে puzzle game।
Three thousand years later.
বসে গেছে খেতে। শ্রেয়াংশ আজকে মোচা খাবে বলে মোচাই রান্না করতে হয়েছে।
হ্যাঁ, ও খুব মোচা পছন্দ করে, মোচা হলে আর কোনো কিছু খাবে না, মোচা মোচা দিয়ে
গাছের মোচা, চিংড়ি মাছ দিয়ে, নারকোল নারকেলও দিয়েছি। আর এদিকে পায়রা তেলি দিয়ে, আর এখানে আছে পায়রা তেলি মাছ গাটি কচু দিয়ে। শ্রেয়াংশ কোনটা খাবে? কোনটা? পায়রা তেলি মাছটাও ভালো। আচ্ছা আচ্ছা আমি দিচ্ছি, রাখো রাখো আমি দিচ্ছি। বুবাইয়ের প্রিয় গাটি কচু, ওই জন্য পায়রা তেলি মাছ গাটি কচু দিয়ে ধনে পাতা দিয়ে করেছি।
সাড়ে ছটা বাজে, আর রোজের মতন আজকের আমি আর শ্রিয়াংশ বেরোচ্ছি।
এই যে শ্রিয়াংশ বাবু রেডি হয়ে নিয়েছে, অনেকক্ষণ ধরে রেডি হয়ে বসে আছে। আমি দাঁড়া একটু পরে বেরোই, বাইরে লাইট টাইট গুলো জ্বলুক, আবার তাড়াতাড়ি চলে আসতে হবে। বাড়িতে এসে কি করবে, মোমবাতি জ্বালাবে, তারপরে বাজি পুড়াবো, বাজি পুড়াবো আজকে, আজকে বাজি পুড়ানো হবে, মোমবাতি জ্বালানো হবে, তাই তো? তাড়াতাড়ি চলে আসবো, চলো তাড়াতাড়ি চলো। চারিদিকটা চুমকি মোমবাতি দিয়েছে, এই খুব সুন্দর লাগছে, ছাদের চারিদিকটা মোমবাতি দিয়েছে। এই যে আজকের দীপাবলির মোমবাতি জ্বালানো হচ্ছে বাড়িতে, শ্রিয়াংশ জ্বালাচ্ছে।
জ্বালাও, যাও মোমবাতি জ্বালাও। ছাদে আমি আগে জ্বালিয়ে দিয়েছি সন্ধ্যাবেলা। নাও নাও, মশা খাবে, নাও জ্বালাও, নাও নাও, এটা এটা বাবা ধরো ধরো, জ্বালাও জ্বালাও, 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 হয়নি, জ্বালাও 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 জ্বালাও।
জ্বালাও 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 জ্বালাও। হ্যাঁ, এই সন্ধ্যাবেলা শ্রিয়াংশকে নিয়ে ঘুরে।
এবার এটা জ্বালাও জ্বালাও জ্বালাও, এটা তাকাও তাকাও। পাশেরটা পাশে, পাশে পাশে দেখো মোম আছে, পাশে পাশে পাশেরটা জ্বালাও, পাশেরটা জ্বালাও, বড়টা জ্বালাও, এটা জ্বালাও, জ্বালাও জ্বালাও জ্বালাও, এটা জ্বালাও বাবা।
কোন দিকে তাকিয়ে আছিস ঘুমো? কোন দিকে তাকিয়ে আছিস?
বুড়ো হাত ঘোরা, হাত ঘোরা।
থাক, বেশি ঘোরাতে বললে আর জোরে জোরে।
এই যে শ্রেয়াংশ বাজি পুড়াচ্ছে, ওর মা ওকে নিয়ে বাজি পুড়াচ্ছে। শ্রেয়াংশ প্রত্যেক বছর শ্রেয়াংশ বাজি পুড়ায়। এই এখন একটু আস্তে আস্তে বোঝে, একটু আস্তে আস্তে চেষ্টা করে। চারিদিকে বাজি পুড়ছে, চারিদিকে।
চারিদিকে বাজি আর বাজি,
হ্যাঁ,
ধোঁয়ায় মশা পালাবে। চারিদিকে বাজি আর বাজি। তাকাও সিয়ান, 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 চোখ বন্ধ করে আছে, চোখ বন্ধ করে আছিস কেন? এটা কি বল, রং মশলা। সিয়ান, এবারের বাজিগুলো অনেকক্ষণ হচ্ছে, এই আগের বারগুলো দেখেছি, এবারের বাজিগুলো। এই আগের বার একটা নতুন দোকান থেকে এনেছিলে বলছিলে না, ড্যাম্প ছিল। ধরো এটা, ধরো এটা, ধরো।
দেখ শ্রেয়াস, দেখ চরকা দেখেছিস? চরকা ঘুরছে। এটা
দেখেছিস চরকা? চরকা ওই দেখ, ওই দেখ, ওই দেখ। তো চরকাগুলো ভালো এবারে, এবারে চরকাগুলো কিন্তু ভালো।
এটা অনেকক্ষণ হয়েছে। তারাবাজি নিয়ে, তারাবাজি নাও, তারাবাজি দেখো মৌমাছি।
রং মশলার থেকে তারাবাজিগুলোর মনে হয় জোর বেশি। ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে। এই যে শ্রেয়াংশ দেখছে।
রিয়ান্স বাবা, রিয়ান্স বাবা, রিয়ান্স বাবা, রিয়ান্স বাবা, হুম, তারাবাজি।
ঘড়িতে দশটা পঁয়তাল্লিশ বাজে। এখন আমি বেরোচ্ছি, একটু দু চারটা প্যান্ডেল একটু দেখে আসি। পুজোর প্রস্তুতি চলছে, সেগুলো একটু দেখে আসবো। শ্রেয়াংশকে নিয়ে বিকালবেলা বেরিয়েছিলাম, সন্ধ্যার দিকে বেরিয়েছিলাম, শ্রেয়াংশকে নিয়ে একটু ঘুরিয়ে এনেছি। আনার পর শ্রেয়াংশকে বাড়িতে নিয়ে এসেছি। আসার পর চুমকি বাড়ির চারিদিকে ছাদে নিচে সব জায়গায় মোমবাতি জ্বালিয়েছে শ্রেয়াংশকে নিয়ে। তারপরে একটু বাজি ফাটিয়েছে, বাজি ফাটিয়ে ওরা তো উঠে গেছে। এবারে আমি আবার বেরোচ্ছি। যাই হোক, ওরা আর বেরোবে না আজকে।
আমি এখন বেরোচ্ছি, একটু আপনাদেরও প্যান্ডেলগুলো দেখাবো। আমাদের এখানে ছোটোখাটো যেরকম হয় ওই kali puja, পাড়ার পূজা, গ্রামের পূজা যেরকম হয়, আমাদের মণ্ডপের কালী মন্দির এখানে রয়েছে সেগুলো দেখাবো, আমাদের শ্মশান কালী রয়েছে সেটা দেখাবো। তা এখন যাচ্ছি, আমি বেরোচ্ছি এখন।
কি করছো ঠাকুরও? কি খবর?
এই খবর ভালো।
ঠাকুরের আজ সারা রাত।
এ গাছ ছিল না, ফাঁকা ফাঁকা লাগছে।
হ্যাঁ
এ গাছ এখান ছিল, কাটা হয়ে গেল, ফাঁকা ফাঁকা লাগছে।
না, হ্যাঁ, ওই জন্য ফাঁকা ফাঁকা লাগছে। এবারে সাজায়নি তো বাইরেটা,
এইরকম সাজা হয় প্রতি বছর,
বাইরেটা সাজায় তো ফুল টুল দিয়ে।
ফুল টুল দিয়ে সাজিয়ে দিই।
ঠাকুরের পুজো হচ্ছে, এটা যাত্রী ক্লাবের ঠাকুর পুজো।
কি করেছে
বাহ বাহ
তা সে আয়লার বছর ওর আয় করে সেই ওই ওই বার হয়ে গেছে ওখান থেকে।
বাহ, সুন্দর লাইট দিয়েছে রে সব জায়গায়। চাঁদু আয়, সুন্দর হয়েছে।
ঠাকুরমশাই কোথায়?
এই এটা থানার ঠাকুর, থানার মন্দিরের পুজো, থানার ঠাকুর, বাসন্তী থানার মন্দিরের ঠাকুর।
আমাদের বাসন্তী শ্মশান।
বুবাই খেতে বসেছে
এই যে শ্রিয়াংশের খাওয়া হয়ে গেছে কিন্তু,
ছোলার ডাল আর লুচি। হ্যাঁ শ্রিয়াংশ তো আগে খেয়ে নিয়েছে, কারণ বুবাই ছিল না বাড়িতে,
গরম গরম ফুলকো লুচি। আমি ছিলাম না, আমি গেছিলাম কালী পুজোয়, ওই একটু ঘুরতে গেছিলাম, শ্মশানে গেলাম, থানায় গেলাম, অন্যান্য সব জায়গায় গেলাম।
ওই জন্য শ্রিয়াংশ রাত হয়ে যাচ্ছে বলে ও তো খিদেও পেয়েছে, ওকে খাইয়ে দিয়েছি আগে।
যাক, শ্রিয়াংশের খাওয়া হয়ে গেছে। এখন আমরা এই যে ফুলকো ফুলকো লুচি আর ছোলার ডাল। আজই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে দীপাবলির আন্তরিক প্রীতি শুভেচ্ছা, শুভ kali puja। সবাই ভালোভাবে আনন্দ করুন, সুস্থ থাকুন, এই বলেই আজকের দিনের ব্লগটা এখানে শেষ করছি।